আমি Kz Moni চলে আসলাম আমার আজকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা। তো তারপরও প্রতিদিন যেহেতু একটা কন্টেন্ট আপলোড করতে হবে, তো কি আর করা, আজ কোনো কথা নয়। চলুন ভিডিওটা ফুল দেখে আসি। আর আমি কি করছি কি বুঝতে পেরেছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন কিন্তু। তো চলুন ছেলের কণ্ঠে একটা গান শুনতে শুনতে ভিডিওটা দেখে আসি।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। ও মা তুমি আমার আগে যেও না গো মোরে। নরম বিছানায় মাগো শুয়ে থাকো, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় মাগো শুয়ে থাকো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে সেই তোমাকে শোয়াবো গো শক্ত মাটিতে, শোয়াবো গো শক্ত মাটিতে। দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছো মা তোমার জঠরে।
ছেলের কণ্ঠে এই গানটা শুনলে আমি খুবই ইমোশনাল হয়ে পড়ি। তো আমার চোখে কিন্তু অনবরত পানি ঝরছে এখন। আমার কাছে মনে হয় আমার মতো আরো অনেক মায়েরই এই গানটা শুনলে খারাপ লাগবে। তো যাই হোক, দেখতে পেলেন আমি কি বানালাম, আপনারাই বলুন। আমি সত্যি খুবই ইমোশনাল। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর কমেন্টসে জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লেগেছে, গানটা কেমন হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। Thanks for watching.